লড়াই, লড়াই, লড়াই চাই। লাল ঝান্ডা শিক্ষা দেয়, লড়াই, লড়াই, লড়াই চাই। এই লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা কার পুকার। এই আমার আপনার বাঁচার প্রতীক হাতুড়ি আর কাস্তে তারায়।
ইলেকশন কমিশন আজকে বলছে নির্বাচন হিংসামুক্ত করবে, তার এই রাজ্যে কি সেটা সম্ভব?
দেখুন, আজকে আমাদের নির্বাচন কমিশন ঘোষণা করেছে ভারতবর্ষের লোকসভা নির্বাচন পশ্চিমবাংলার 7 দফায় হবে, বিহারও 7 দফায় হবে, উত্তরপ্রদেশের 7 দফায় হবে। মমতার রাজত্ব আর যোগীর রাজত্বের মধ্যে তো ফারাক কিছু নেই। হিংসামুক্ত ভোট হতে হবে, মানুষ নিজের অধিকার অনুযায়ী ভোট দেবেন, তাকে এনশিওর করতে হবে। কদফায় ভোট হলো আর কত কোম্পানি পুলিশ থাকলো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যেন মানুষ তার নিজের ভোট নিজে দিতে পারে। পশ্চিমবাংলার সবাই জানে তৃণমূল সরকার এসেছিল মানুষের ভোটে 2011, তারপর থেকে পশ্চিমবাংলায় কোনো ভোটের ব্যবস্থা তৃণমূল করেনি, করতে পারেনি, করতে চায়নি। কেননা লুট করাটা ছিল ওদের লক্ষ্য, ওদের কাছে ভোট মানে লুটের লাইসেন্স। আমরা এই নির্বাচনে সবাই অংশ নেব। পশ্চিমবাংলার মানুষ কেউ যদি অসভ্যতা করতে চায় তাকে রুখে দেবে।